আমাদের রাস্তায় 10 বছর ধরে একবারও রাস্তা হয়নি। রাস্তা দিলে ভোট, নালে ভোট নয়।
আজকে এখানে পাড়ায় সমাধানে এসেছেন, কি বলেছেন, কি বলছে এরা,
রাস্তার জন্যই এসেছি, রাস্তার কথাই বলেছি।
কি বলছে, কি একটু বলুন, কি হয়েছে?
ওরা বলছে 100 ফুট রাস্তা, অমুক ফুট রাস্তা, 10 লাখ টাকা, অমুক লাখ টাকা, তোমাদের অনেক টাকা লাগবে, আমরা ওসব কিছু চাই না, আমাদের রাস্তা করে দিতে হবে।
সময় ভোট দিতে যাও তখন বলবে হ্যাঁ দেবো, আচ্ছা ভোট দেওয়া হয়ে যাবে বলবে।
তো আপনাদের কথা শোনাই হলো না।
না, আমাদের মিটিংয়ে যাওয়াই হয় না, আমাদেরকে ভেতরে ঢুকতেই দেয় না। আমরা মেয়ে মানুষ, আমরা রান্না করবো তবে তো আসবো।
আমি এইমাত্র এলাম ক্যাম্পে, আমি জানি না ব্যাপারটা কি ঘটেছে, তবে যদি এই ধরনের কিছু ঘটনা ঘটে থাকে আমরা তার যথোপযুক্ত ব্যবস্থা নেব।
নম্বর বুথের রাস্তা খারাপ, ওখানকার বাসিন্দারা বলছে আমরা অভিযোগ নিয়ে এসেছিলাম কিন্তু আমাদের কথা শোনাই হয়নি, ঢুকতেই দিয়ে।
আর এখান থেকে কাউকে ফিরিয়ে দেওয়া হয়নি, এটা আমাদেরকে বদনাম করার জন্য মিথ্যে কথা।
না, আমি তো এইমাত্র এলাম, এর আগে কি ঘটেছে আমি বলতে পারবো না, এই আপনার মুখ থেকেই।
একটা জায়গায় ব্যানার হেডিং লাগিয়ে মমতা ব্যানার্জির নামে জয়ধ্বনি হবে, মমতা ব্যানার্জি এই প্রকল্প করছে, পাড়ায় সমাধান। এর আগেও আমরা পাড়ায় সমাধান শুনেছি, পাড়ায় সমাধান নয়, পাড়ায় ডাকাত, পাড়ায় চোর আসছে।
কেন্দ্রের সাথে ষড়যন্ত্র করে খানাকুল এমনি একটু নিচু জায়গা, যাতে জলমগ্ন করে উনি একটু ভালো ভালো পোশাক পরে যাবেন, চার চাকা থেকে নামবেন, নেমে দু চারটে সেলফি তুলবেন, সেটাকে উনি ফেসবুক করবেন, এটাই ওনার কাজ, এছাড়া ওনার কিছু কাজ নেই।
আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে তুমুল উত্তেজনা। অভিযোগ জানাতে এসে ফিরে গেলেন গ্রামবাসীরা, ঢুকতেই দেয়া হলো না তাদের, এমনই চাঞ্চল্যকর অভিযোগ। বুধবার খানাকুল ১ নম্বর ব্লকের ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কাছড়া দক্ষিণপাড়া প্রাথমিক বিদ্যালয়ে আয়োজিত হয়েছিল আমাদের পাড়া আমাদের সমাধান। পশ্চিমবঙ্গ সরকারের এই কর্মসূচি অনুযায়ী প্রতিটি বুথের অভিযোগ সরাসরি জানাতে পারবেন সেই এলাকার মানুষেরা। কিন্তু খানাকুলে ঠিক অন্য ছবি ধরা পড়ল। ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের কাছড়া এলাকায় ৬৪ নম্বর বুথের বেহাল অবস্থা রাস্তার। সেই অভিযোগ নিয়ে ক্যাম্পে গেলে দেরিতে আসায় তাদেরকে বার করে দেওয়া হয়েছে বলে অভিযোগ করেন গ্রামের বেশ কিছু মহিলারা। যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন ওই এলাকারই গ্রাম পঞ্চায়েত মেম্বার। বিষয়টি খতিয়ে দেখবেন বলেছেন ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের প্রধান রামকৃষ্ণ মাইতি ও খানাকুল ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শম্পা মাইতি। অন্যদিকে এই ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। সুশান্ত ঘোষের পাল্টা তৃণমূলের যুব কংগ্রেসের নেতা দীনেশ রানা কি বললেন শোনাবো।
বলছে তোমাদের মিটিং হয়ে গেছে, আর তোমাদের ঢোকা যাবে না।
তো আপনাদের পাড়ার সমাধানে কোনো কথা শোনাই হলো না।
না, আমরা কিছু শোনাই হয় না, আমাদেরকে
হ্যাঁ বল, ঢুকতে যাই না।
ঢুকতে দেয়নি। স্যারের সাথে কথা বললো তখন বললো তোমাদের বাড়ি থেকে এখানে মিটিং হয়ে গেছে, আর কোনো মিটিং হবে না।
আপনারা কোন গ্রাম থেকে এসেছেন?
আমরা কাঁচের গ্রাম থেকে এসেছি, 24 নম্বর 64 নম্বর বুথ থেকে।
আপনাদের রাস্তা খারাপের আবেদন করতে এসেছিলেন,
হ্যাঁ, অনেক কাল রাস্তা হয়নি, 20 বছর রাস্তা হয়নি। রাস্তাটা যে অফিসারকে নিয়ে গিয়ে দেখিয়ে আসছি, ভোটের সময় ভোট দিতে যাও তখন বলবে হ্যাঁ দেবো, আচ্ছা ভোট দেওয়া হয়ে যাবে বলবে আর দেবো না।
তো আপনাদের কথা শোনাই হলো না।
না, আমাদের মিটিংয়ে যাওয়াই হয় না, আমাদেরকে ভেতরে ঢুকতেই দেয় না। আমরা মেয়ে মানুষ, আমরা রান্না করবো তবে তো আসবো।
কে মিটিং করে গেল আমরা জানতেই পারলাম না।
10 বছর ধরে একবারও রাস্তা হয়নি। রাস্তা দিলে ভোট, নালে ভোট নয়।
আজকে এখানে পাড়ায় সমাধানে এসেছেন, কি বলেছেন, কি বলছে এরা,
রাস্তার জন্যই এসেছি, রাস্তার কথাই বলি।
কি বলছে, কি একটু বলুন, কি হয়েছে,
ওরা বলছে 100 ফুট রাস্তা, অমুক ফুট রাস্তা, 10 লাখ টাকা, অমুক লাখ টাকা, তোমাদের অনেক টাকা লাগবে, আমরা ওসব কিছু চাই না, আমাদের রাস্তা করে দিতে হবে।
কে বলছে এত টাকা লাগবে, কে বলে?
এখানে লোক বলছে,
ওই ওখানে যারা এখানে এ হচ্ছে যে মেম্বাররা এই কথা বলছে 10 লাখ টাকা পাবো, তোমাদের অনেক রাস্তার দরকার।
বলছে তোমাদের রাস্তা হচ্ছে আর মিটিং হয়ে গেছে, হবে না,
আরে 10টা থেকে 12টা টাইম দেওয়া আছে, আমাদের রান্না বান্না মেয়েদের আসার একটু দেরি হতে পারে, তাও বলে সে কি কথাটা স্যারেদের ঘরে শুনতে হবে না, আমাদের বক্তব্য শুনতে হবে না?
মানে আমাদের দেরি হয়ে গেছে।
টাইম 10টা 10টা, এটা তো কোনো জায়গায় এরকম কথা হয় না।
আপনাদের কোন এলাকার রাস্তা খারাপ?
হ্যাঁ, 64 নম্বর বুথে মান্নাপাড়া।
কোন ওটা?
আমি এইমাত্র এলাম ক্যাম্পে, আমি জানি না ব্যাপারটা কি ঘটেছে, তবে যদি এই ধরনের কিছু ঘটনা ঘটে থাকে আমরা তার যথোপযুক্ত ব্যবস্থা নেব। কারণ এখানে পাড়ায় সমাধান মানে পাড়া এলাকাবাসী যে বক্তব্য রাখবে তাদের বক্তব্যটা লিপিবদ্ধ করতে হবে। এখানে কোনো রাজনৈতিক নেতা, কোনো মেম্বার, কোনো প্রধান, কারো কোনো ভূমিকা নেই। সাধারণ মানুষ আসবে, তাদের তাদের সমস্যা নথিভুক্ত করবে, তাদের সমস্যার সমাধান হবে।
64 নম্বর বুথের রাস্তা খারাপ, ওখানকার বাসিন্দারা বলছে আমরা অভিযোগ নিয়ে এসেছিলাম কিন্তু আমাদের কথা শোনাই হয়নি, ঢুকতেই দেওয়া হয়নি, কি বলবেন?
64 নম্বরে যারা এসেছিল তাদের প্রথমে ডকুমেন্টস নিয়ে এন্ট্রি করা হয়, নথিভুক্ত করা হয়, তারপরে খাতাতে রেজিস্টার করা হয়, যিনারা আধিকারিক ছিলেন ওনারা করে, এবং তারপরে সকলকে নিয়ে বসা হয়। বসে সেখান থেকে আলোচনা মাফিক সিদ্ধান্ত করে যে কাজগুলো দেওয়ার সমস্ত মানুষেরই কথা দাবি দাবা শোনা হয়েছে, সেখানে স্যারেরা নথিভুক্ত করেছে। টোটাল 23টা কাজ নথিভুক্ত করা হয়েছে। আর এখান থেকে কাউকে ফিরিয়ে দেওয়া হয়নি, এটা আমাদেরকে বদনাম করার জন্য মিথ্যে কথা বলছে।
কিন্তু ওখানকার গ্রামবাসীরা বলছে যে তাদের কথা শোনা হয় না, আপনারা কি তাদের কথা শুনেছেন?
কি বলছেন?
গ্রামবাসীরা বলছে যে আমাদের কথা শোনাই হয় না, তাদের কথা কি আপনারা শুনেছেন?
যখন আমাদের 64 নম্বর বুথের ওই মিটিং চলছিল, যারা উপস্থিত ছিলেন আমরা সবার কথাই শুনেছি, এবং আমার পাশের পাড়ার সঞ্জীব মান্না ছিল, তোমার হচ্ছে সুভাষ দা ছিল, থেকে আমরা আলোপ আলোচনার মাধ্যমে আমরা ঠিক করেছি।
আপনার নাম ও পরিচয়টা?
আমার নাম মজাফর মণ্ডল, আমি ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য, 64 নম্বর।
হ্যাঁ, আজ ঠাকুরানী চক জিপি যে আমাদের পাড়া আমাদের সমাধান চলছে বা দুয়ারে সরকারও হচ্ছে এর সঙ্গে। এইখানে প্রচুর মানুষজন আসছে। তা এখানে এসে দেখলাম যে মানুষের চাহিদা প্রচুর, কাজ ভালোই চলছে।
কাজের
হ্যাঁ, আমাদের এখানে সমস্ত কাজেরই নথিভুক্ত হচ্ছে। আশা এইগুলো পরে আমরা সমস্ত কাজ আমাদের হবে।
খবর পেয়েছেন?
না, আমি তো এইমাত্র এলাম, এর আগে কি ঘটেছে আমি বলতে পারবো না, এই আপনার মুখ থেকেই শুনলাম।
দেবেন?
নিশ্চয়ই আমি খোঁজ নেবো, প্রধান সাহেবকে জিজ্ঞেস করবো কি হয়েছে বা এই রাস্তা যে হয়নি এখনই এই মুহূর্তে হয়তো রাস্তা হবে না, বর্ষার জন্য এখন কোথাও কোনো রাস্তাই হচ্ছে না, বর্ষাটা কমুক তারপরে নিশ্চয়ই রাস্তা হবে।
সমাধানে?
একদম মানুষ খুব স্বতঃস্ফূর্ত।
ভোটের আগে পাড়ায় সমাধান নতুন একটা প্রকল্প নিয়ে আসা হয়েছে, পশ্চিমবঙ্গ সরকার ঘোষণা করেছে পাড়ায় সমাধান। তো এতদিন সমাধান হয়নি কেন? এতদিন ব্লকগুলো কি করছিল? এতদিন জেলা প্রশাসন কি করছিল? এতদিন রাজ্য প্রশাসন কি করছিল? আর তো মুখ্যমন্ত্রী হয়ে যাওয়ার পর আমরা খবরে দেখতাম এক বছরের মাথায় উনি বলছেন 100% কাজ আমার সমাপ্ত হয়ে গেছে। এখনও হয়নি, 15 বছরে উনি কমপ্লিট করতে পারেনি, আবার পাড়ায় বসে সমাধান করতে হবে। আমরা দেখছি যেভাবে প্রচার চলছে এই পাড়ায় সমাধানের নাম করে, কাজ কতটা হবে জানি না। আবার টেন্ডারের সময়সীমা রেখেছে ওরা ডিসেম্বরের শেষ, মানে জানুয়ারিতে, জানুয়ারি মাসে টেন্ডার হবে, ফেব্রুয়ারিতে ভোট ঘোষণা হবে, তখন কাজ আর হবে না। এই ঢপের চপ মানুষ বুঝে গিয়েছে। কেন্দ্রীয় সরকার 15 ফিনান্স কমিশনে প্রতি বছর পঞ্চায়েতগুলোকে 50 থেকে 60 লক্ষ টাকা করে দেয় শুধু 15 ফিনান্সে কাজ করার জন্য। স্টেট গভর্নমেন্টের 5th ফিনান্সের টাকা কোথায়? কেন নেই? আপনারা তো বের করলেন পথশ্রী, বড় বড় করে হেডিং লাগিয়ে বের করলেন পথশ্রী প্রকল্প। কোথায় গেল পথশ্রী? 2 বছর কেন টাকা বরাদ্দ নেই তাতে? পথশ্রী প্রকল্পে 2 বছর বরাদ্দ নেই কেন? এরকম আরও তো বহু শ্রী প্রকল্প আপনারা বের করেছেন, সব বিশ্রী হয়ে গেছে, কোনো প্রকল্পই আর চলছে না পশ্চিমবাংলায়। থাকার জন্য, ভোট ব্যাংকের রাজনীতি করার জন্য আপনারা দেখছেন তৃণমূলকে দিয়ে আর হবে না, আপনার দলের ছেলেদেরকে দিয়ে আর হবে না, প্রশাসনকে কাজে লাগিয়েছেন, সরকারি যন্ত্রকে কাজে লাগিয়ে প্রত্যেকটা জায়গায় ব্যানার হেডিং লাগিয়ে মমতা ব্যানার্জির নামে জয়ধ্বনি হবে, মমতা ব্যানার্জি এই প্রকল্প করছে পাড়ায় সমাধান। এর আগেও আমরা পাড়ায় সমাধান শুনেছি, পাড়ায় সমাধান নয়, পাড়ায় ডাকাত, পাড়ায় চোর আসছে। তখন সকল এলাকাবাসীকে বলবো আপনারা সাবধান থাকুন, প্রত্যেকটা পাড়ায় আপনারা দেখবেন চোর ডাকাত ঢুকছে, সাবধান হয়ে যান।
যে কথাটা যে ব্যক্তিটা বলছে ওনার ডেভেলপমেন্ট সম্বন্ধে কোনো আইডিয়া নেই। প্রথমত আমি ওনাকে একটা প্রশ্ন করতে যাই, খানাকুলের উনি নির্বাচিত 4 বছরের বিধায়ক, শেষ টার্ম হতে চলল, উনি এই এলাকার কোথায় একটা উন্নয়ন করেছে, কোথায় একটা প্রয়োগ করে দেখাতে পারবেন? ওনার কাজ হচ্ছে খানাকুলের মানুষকে ডিভিসির সাথে আলোচনা করে, কেন্দ্রের সাথে ষড়যন্ত্র করে, খানাকুল এমনি একটু নিচু জায়গা যাতে জলমগ্ন করে উনি একটু ভালো ভালো পোশাক পরে যাবেন, চার চাকা থেকে নামবেন, নেমে দু চারটে সেলফি তুলবেন, সেটাকে উনি ফেসবুক করবেন, এটাই ওনার কাজ, এছাড়া ওনার কিছু কাজ নেই। আর উনি সর্বোপরি একটা কথাই বলি, উনি মনে করেন যেটা উনি নাকি শুধু বিজেপির বিধায়ক, ওনার বোঝা উচিত উনি খানাকুলের বিধায়ক। আমি তৃণমূল কংগ্রেস করলেও উনিও কিন্তু আমার বিধায়ক। ওনার আমরা দেখেছি আমাদের গ্রাম থেকেও কাজের জন্য যাওয়া হয়েছে, সার্টিফিকেট সই করাতে যাওয়ার জন্য ওনার অপেক্ষার পর অপেক্ষা করে বসে থাকতে হয়েছে। সেটা এই 26-এ ইলেকশনে ওনাকে যোগ্য জবাব দেবে বিজেপিকে।